আজ বানাবো আমি মাংসের চর্বি দিয়ে ভীষণ মজাদার লাউ রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। এই রেসিপিটা আমার ভীষণ প্রিয় একটা রেসিপি। এই ধরনের লাউ রান্নার রেসিপি গরম গরম ভাতে প্রথম পাতে দুর্দান্ত তো লাগেই এবং রুটি, পরোটা, লুচির সাথেও মন্দ লাগে না। রেসিপিটা রান্নার জন্য আমি বড় সাইজের একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা বেশ বড় সাইজেরই ছিল। লাউটা কেটে দেখি খুব কচি ছিল না এবং খুব পাকাও ছিল না, মাঝারি ধরনের ছিল। লাউয়ের এই পিসটা আমি রেখে দিচ্ছি অন্য দিনের জন্য। বাকি পিসগুলো এবার আমি পিস পিস করে নিচ্ছি। লাউ খুব স্বাস্থ্যকর একটা সবজি। মাঝে মধ্যেই লাউ খাওয়া আমাদের ভীষণ প্রয়োজন। লাউ বিভিন্নভাবে রান্না হয়ে থাকে, কখনো ডাল দিয়ে, কখনো মাছ দিয়ে, আবার কখনো মাংস দিয়ে। আজ আমি লাউটাকে রান্না করব মাংসের চর্বি দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এদিকে চর্বিটা আমি কুচি কুচি করে কেটে নেব। তেল গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিলাম। এদিকে চর্বিটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। লাউ একটা বিশেষ উপকারী একটা সবজি। লাউ আমাদের শরীরের ত্বকের জন্য এবং হজমের জন্য ভীষণ উপকারী একটা সবজি। কথা বলতে বলতে আমি সমস্ত চর্বিটাই কুচিয়ে দিয়ে দিলাম। এবার মশলাগুলো একে একে দিয়ে দেব। অল্প একটু আদা বাটা এবং সব রকম মশলা অল্প অল্প দিয়ে আমি চর্বি কুচানোটাকে কষতে থাকলাম। আর এদিকে আদা, রসুন এবং শুকনো লঙ্কা শিলে বেটে নিচ্ছি আমি। শিলেতে আদা, রসুন, লঙ্কা বাটা সবটা বাটা মশলাটা আমি লাউয়ে দেব না, অন্য তরকারিতে দেব। লাউ রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প অল্প মশলাতেই লাউ রান্নাটা বেশ ভালো হয়। আপনারা চাইলে খাসির মাংসের চর্বি দিয়েও লাউটা রান্না করে নিতে পারেন, তবে আজকে আমি গরুর মাংসের চর্বি দিয়েই এই লাউটা রান্না করছি। এবার দিলাম আমি পরিমাণ মতো নুন। যেহেতু আমি আগে একটু আদা বাটা দিয়েছি, তাই অল্প একটু শিলে বাটা আদা, রসুন, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার চর্বিটা ভালো করে কষানো হয়ে গেছে, তাই প্রেসারে দিয়ে নিচ্ছি ভালো করে এবার সেদ্ধ করে নেবার জন্য। অল্প একটু আমি কড়া ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি, যাতে সিটি হতে হতে তলায় ধরে না যায়।
এবার আমি প্রেসারটাকে গ্যাসে দিয়ে দিয়েছি আর আমি সিটি দিয়ে নেব 9টা থেকে 10টা মতো। তবে ভালো করে চর্বিটা গলে যাবে এবং লাউ রান্নার সময় লাউয়ের সঙ্গে ভালো করে মিশে যাবে, মিশে যেয়ে তরকারির স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। প্রেসারের সিটি 8টা থেকে 9টা 10টা মতো হয়ে গেছে। প্রেসার খুলে গেছে, আমি কড়াইয়ে ঢেলে দিয়েছি আর চর্বিটাও সেদ্ধ হয়ে গেছে, আমি দেখেই বুঝতে পারছি। এবার আমি তার উপর ঢেলে দিলাম কুচিয়ে রাখা লাউগুলোকে। দেখুন, আমি লাউগুলোকে ঠিক এইভাবে কুচিয়েছি। এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে চর্বি এবং মশলা সমস্ত কিছু লাউয়ের সঙ্গে ওলট পালট করে মিশিয়ে নিচ্ছি। লাউ কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। রান্না হয়ে যাওয়ার পর আমি প্লেটে বেড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। দুপুরবেলায় গরম গরম ভাতে প্রথম পাতে এই ধরনের রেসিপি অসাধারণ লাগে আর খেয়েও হজমও হয় খুব তাড়াতাড়ি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।